সবাইকে দাঁড়িয়ে নীরবতা পালন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
রাজনৈতিক সহযোদ্ধা জনাব আব্দুর রশিদ সহ মঞ্চে উপস্থিত পৌর বিএনপির সদস্য সচিব, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক বৃন্দ, উপজেলা ছাত্রদল, যুবদল সহ।
আমাদের মাঝে উপস্থিত আছেন মিরপুর উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব রহমত আলী রব্বান। তাদেরকে মূল্যায়ন যেন করে। অন্য দল থেকে আসা শাসক, আওয়ামী লীগ থেকে আসা কোনো লোকের নাম যেন একাত্তর সদস্য বিশিষ্ট কমিটির ভিতরে যদি না থাকে না থাকে আমি সবিনয় অনুরোধ করব, যদি থাকে আমার মতো জেল খাটা ত্যাগী নেতারা মুখ থুবড়ে পড়বে, দল থেকে দূরে সরে যাবে, এই আশা।
করার জন্য। এটা আমার দুর্ভাগ্য, কেউই সে দায়িত্ব পালন করেনি। আর আমি মনে করি চরমভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন মিরপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে যে যুগ্ম আহ্বায়ককে এই আমবাড়ি ইউনিয়নের দায়িত্ব দেওয়া হয়েছিল, তিনি সীমাহীন ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং তার দায়িত্বে প্রতিশ্রুতি অবহেলা করেছেন। এই যে দিক নির্দেশনা উপেক্ষা করে মন গড়া কমিটি করে যদি আজকে ইউনিয়ন সম্মেলন করা হয়, এটা ত্রুটিপূর্ণ হবে। তার দীর্ঘদিন যাবৎ একটা গ্রুপিং পলিটিক্স আছে। আবার পাশাপাশি রূপ চৌধুরী সাহেবের ছেলে রাগিব রূপ চৌধুরী, তার সমর্থক কিছু লোকজন বিএনপিতে সক্রিয় রয়েছে। বিভিন্ন ইউনিয়নে আলাপ আলোচনার মাধ্যমে আমার সমর্থক বা মূল বিএনপির নেতৃবৃন্দ তাদের সাথে আলাপ আলোচনা করে আমি সমন্বয় সাধন করেছি। রাগিব রূপ চৌধুরী সেখানে আমার সাথে উপস্থিত ছিলেন, সেখানে আমারও ঘোষণা ছিল, তিনিই সম্মত হয়েছিলেন, কোনো ভেদাভেদ না, কোনো গ্রুপিং না, আমরা মিলেমিশে একসাথে করব। এবং আমরা সম্মেলনের কাজ শুরু করেছি, যেখানে যে বিরোধ সবাইকে একসাথে নিয়ে, কোনো গ্রুপিং না, আমরা খালেদা জিয়ার বিএনপি, তারেক জিয়ার বিএনপি, জিয়াউর রহমানের আদর্শের বিএনপি, সেটা একসাথে এক মঞ্চে এসে আমরা কমিটি।